তুমি কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই আবার। কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে, কবরে নামাবে তারে রে। রঙের খেলা খেলছো দয়াল রে, ও দয়াল, তোর খেলা চমৎকার। নাপাকে মানুষ বানায়া, নাপাকে মানুষ বানায়া বসাইছো বাজার রে। রঙের খেলা খেলছো দয়াল রে।